আমার সাথে বলেন হায় আল্লাহ, আমার সাথে বলেন হায় আল্লাহ, আমার ওয়াদা তুমি কবুল করো, তোমার নবীর মহাব্বত দিলে ভরপুর কইরা দাও, নবীর সুন্নাহ নিয়া কবরে যাওয়ার তৌফিক দান কইরা দাও, মউত পর্যন্ত দাঁড়িয়ে রাইখা কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তুমি দান কইরা দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। আমি দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এখন নেয়, প্রায় অনেক সময় আল্লাহ তাআলা নিতেছেন, অনেক জায়গায় নিতেছেন। আপনারা আরো দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সামনে আরো আগায় নেয়, ইনশাআল্লাহ। পারবেন না? তো আমি যখন আলোচনা করেছি, আমার ভাষায় আমার কথায় যদি আপনারা আঘাত পেয়ে থাকেন, নিজের সন্তান নিজের নাতি হিসেবে মাফ করে দিবেন, পারবেন ইনশাআল্লাহ? কোরআন এবং হাদিস থেকে যদি ভুল কইরা থাকি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাই। এই শেষ কথা বলতেছি, যেহেতু আমার গলা বসে গেছে, জ্বর ঠান্ডা, হয়তো আমার আলোচনায় অনেক কথা মানে কথায় ব্যথা পেয়েছেন, মাফ করে দিবেন তো ইনশাআল্লাহ। তো আমার জন্য দোয়া রাখবেন। আমি এখানে আলোচনা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।